অনেকে বলেন যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য মাটি বেস্ট, তবে তাদের বিরুদ্ধে গিয়ে আমি আপনাদেরকে বলি, ডাল থেকে চারা তৈরি করার জন্য মাটির পাশাপাশি যে কোনো বালিই কিন্তু যথেষ্ট। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে বালিতে তৈরি করা যে কোনো গাছের ডাল থেকে চারা কত দ্রুততার সঙ্গে বেরোয়। দুটি কম্পেয়ার করব, মাটিতে পোতা গাছের অবস্থা, ডালের অবস্থাও যেমন দেখাবো, ঠিক তেমনি অ্যাডভান্স দিক থেকে এগিয়ে যে বালিতে পোতা ডালগুলো কতটা এগিয়ে এবং কিভাবে এর অগ্রগতি করা যায়, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট প্রস্তাবনাটি শুরু করছি। যে কোনো গাছের ডাল কাটাই ছাঁটাই করার পরে আমরা কিন্তু সেই ডালগুলো সংরক্ষণ করে নতুন চারা রোপণ করতে চাই। ইতিমধ্যে আমি আমার আঙুর গাছকে কাটাই ছাঁটাই করেছি এবং এমনভাবে প্রচুর পরিমাণ চারা গাছ রোপণের জন্য প্রসেস শুরু করে দিয়েছি। প্রচুর চারা গাছ কিন্তু আপনাদের উদ্দেশ্যে বাণিজ্যিক স্বার্থে কিন্তু প্রচুর পরিমাণ চারা গাছ তৈরির জন্য কিন্তু প্রসেস তৈরি করে দিয়েছি। এই মুহূর্তে আপনাদের দেখাবো যে মাটিতে, অর্থাৎ যে মাটিতে যে ডালগুলো আমি রোপণ করেছি, মাটিতে ডালগুলো থেকে বালিতে রোপণ করা ডালগুলো থেকে যে দ্রুত চারা বেরোয় তার প্রমাণ দেখাবো। প্রথমে আমি দেখাই, এই মুহূর্তে মাটিতে যে ডালগুলো রোপণ করা আছে সেই ডালগুলো থেকে এখনও পর্যন্ত চারা গাছ না বেরোলেও চারা গাছ বার হওয়ার একটা প্রসেস কিন্তু চালু হচ্ছে। দেখুন, এমন তো কিন্তু প্রত্যেকটি গাছের আশেপাশে কিন্তু গেলে দেখা যাবে প্রচুর পরিমাণ ফোলা অংশ, অর্থাৎ ফোলা ফোলা অংশ দেখা যাচ্ছে। এটি হলো নতুন ডাল বেরোনোর একটি প্রসেস। তবে যে ডালগুলো আমি বালিতে অবশিষ্ট ডাল ভেবে রোপণ করেছিলাম সেই ডালগুলো থেকে কিন্তু ইতিমধ্যে পাতা বেরিয়ে গেছে। তো প্রমাণ আমি দেখাবো। তবে এ থেকে কি প্রমাণ হয় মাটির থেকে বালিতে গাছ রোপণ করা সবচেয়ে বেশি সেফ বা তাড়াতাড়ি গাছ থেকে চারা বেরোয় বা গাছ থেকে চারা তৈরি হয়, শিকড় বার হয়, হয়তো তাই। তবে মাটিতে রোপণ করলেও যে চারা গাছ দ্রুত বার হয় না এমনটি নয়, কখনো কখনো আবহাওয়ার ত্রুটিগত কারণে এমনটি হতে পারে। তাই আমি অন্তত মাটির থেকে বালিতে রোপণ করা থেকে প্রসেস কিন্তু আপনাদেরকে বলবো। এবং মাটির থেকে বালিতে রোপণ করার জন্য প্লাস পয়েন্ট যেটা আমার কাছে যদি জানতে চান তাহলে আমি বলবো বালিতেই রোপণ করা কিন্তু সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট এবং দ্রুত গতিতে চারা গাছ বার হয়। এবারে দেখুন এখানে কিন্তু আঙুরের গাছ রোপণ করা আছে, অর্থাৎ ডাল কিন্তু রোপণ করা আছে, তিনটি ডাল রোপণ করা আছে এবং তিনটি ডাল থেকেই কিন্তু অলরেডি কিন্তু পাতা বেরিয়ে গেছে। দেখুন এখানে প্রথমে একটা বড় অংশ দেখুন এখানে কিন্তু অবশ্যই বেরিয়ে গেছে, একই সঙ্গে রোপণ করা, একই দিনে রোপণ করা, অলরেডি এখানে কিন্তু পাতা এসে গেছে। দেখুন এখানে এই একটা, এখানে দেখুন এই সামনে একটা, এবং এ পাশে যদি আপনারা দেখতে পান এই একটা, অর্থাৎ তিনটি ডাল আমি এখানে রোপণ করেছিলাম, তিনটি ডালই কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু পাতা বেরিয়ে গেছে। অর্থাৎ দেখুন একই দিনে একইভাবে একই প্রসেসে মাটিতে এবং বালিতে রোপণ করেছিলাম, এদিকে বালিতে বেরিয়ে গেছে, মাটিতে ধীর গতিতে বার হচ্ছে। তাই আমি আপনাদের বলবো বালিতে একটু রোপণ করলে দ্রুত গতিতে কিন্তু চারা বার হবার সম্ভাবনা থাকে। যে কোনো গাছের চারা বার করার জন্য আপনাকে কিন্তু শুধু এই রোপণ করা বা জল দিলেই হবে না, এখানে শিকড় বার হওয়ার জন্য কিছু প্রসেস অবলম্বন করতে হবে। তার জন্য কিন্তু রুট হরমোনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রুট হরমোন আপনাকে দিতে হবে গাছের গোড়াতে জলে গুলে সপ্তাহে অন্তত একবার করে। গাছ রোপণের সময় গাছের গোড়াতে যেমন রুট হরমোন প্রয়োগ করে আপনার গাছ রোপণ করতে হয়, ঠিক তেমনি সপ্তাহে একবার করে গাছে কিন্তু রুট হরমোন গাছের যে মাটি আছে বা বালি আছে সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে হয়। শুধুমাত্র এখানে নয়, আমার নিচের অংশে অর্থাৎ বাড়ির নিচের দিকে আঙুর গাছের গোড়ার দিকে যে অবশিষ্ট ডালগুলো ছিল সেগুলো কিন্তু আমি ক্যাজুয়ালিভাবে রোপণ করেছিলাম বালিতেই, সেখান থেকেও কিন্তু ডাল বেরিয়ে গেছে। অথচ উপরে যে সুন্দরভাবে মাটিতে রোপণ করেছিলাম সেগুলো থেকে এখনও ডাল বার হয়নি, তবে ডাল বার হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তাই আমি আপনাদের বলবো আপনারা দুটি প্রসেস, যদি আমার এই প্রসেসটা পছন্দ হয় দুটি প্রসেসে অবলম্বন করে দেখবেন, একইভাবে পরিচর্যা করবেন। অবশ্যই বালিতে রোপণ করা ডাল থেকে অবশ্যই নতুন প্রাণ উকি মারবে সবার আগে। তাই যারা নতুন চারাগাছ রোপণ করবেন বা নতুন চারাগাছ তৈরি করবেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা বালি ব্যবহার করলে কিন্তু ভালো ফলাফল কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, মাটির থেকে বালি অনেকটা কিন্তু গাছের জন্য ভালো এবং গাছের মাটির যে ভিতরে যে বায়ু চলাচল প্রসেস কিন্তু ভালো হয়। এই বালিতে একটু জল দিলে অনেক দিন পর্যন্ত ভিজা থাকে, যার কারণে গাছের প্রয়োজনীয় জল কিন্তু এখান থেকে নিতে পারে। সেই জন্য বালি হয়তো গাছের চারা বার করার জন্য বা চারা জার্মিনেটের জন্য একটা ভালো একটা প্লাস পয়েন্ট বা ভালো একটা বিষয়। তাই কিন্তু আপনারা বলবো যে নতুন ডাল রোপণ করার সময় আপনারা গাছের গোড়াতে মাটি না দিয়ে বালিতে রোপণ করলে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। দেখুন এখানে একটা বালি আমি এর মধ্যে দিয়েছিলাম এবং এখানে দেখুন বেরিয়ে গেছে অলরেডি। আর কয়েকদিন পরেই কিন্তু আমরা হয়তো দেখতে পাবো সমগ্র গাছেরগুলোকে। আমরা আর কয়েকদিন পরে বা কয়েকটা মাস পরে আমি আপনাদের দেখাতে পারবো হয়তো যে কি পরিমাণ গাছ আমি তৈরি করতে পেরেছি বা কি পরিমাণ গাছ আপনাদের উদ্দেশ্যে সেল করার জন্য তৈরি করেছি। এইভাবে আমি আপনাদের উদ্দেশ্যে দেখালাম গাছের নতুন চারা গাছ রোপণের জন্য মাটি না বালি যথেষ্ট উপকারী এবং কিভাবে রোপণ করতে হবে সে বিষয় তো আপনাদের বলেই দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে অবশ্যই আমার ছোট্ট YouTube channel Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।